একজন তরুণ কৃষক বদলে দিচ্ছেন এলাকার কৃষিচিত্র। ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা কিংবা ফিলিপাইনের মাটি থেকে উঠে আসা যে ফল একসময় কেবল ইউটিউব বা বিদেশি কৃষিভিত্তিক ভিডিওতেই দেখা যেত, আজ সেটি ফলছে দেশের মাটিতে, ঘরের উঠানের পাশেই। ফলের নাম প্যাশন। লোকমুখে কেউ বলেন ট্যাং, আবার কেউ বলেন আনারকলি। দক্ষিণ আফ্রিকায় এর নাম পার্পেল গ্রানাডিলা। এই অসাধারণ ফলটির বাণিজ্যিক চাষ প্রথম শুরু করেছেন ঝিনাইদহের পান্তাপাড়া গ্রামে মাহমুদুল হাসান স্টালিন। বয়সে তরুণ কিন্তু চিন্তায় আধুনিক। 7 বছর আগে কৃষিকাজে হাত দেওয়া স্টালিন এখন কৃষির উদ্যোক্তা হয়ে উঠেছেন। স্টালিন জানান, ইউটিউবে ভিডিও দেখে প্যাশন ফলের প্রতি আগ্রহ তৈরি হয়। পরে যশোর থেকে সংগ্রহ করেন 5টি চারা। পরীক্ষামূলকভাবে লাগিয়ে দেখেন চমকপ্রদ ফলাফল। বর্তমানে তার 25 বিঘা জমিতে রয়েছে পেয়ারা, ড্রাগন, কমলা, কুল, মাল্টা এবং 2.5 বিঘা জুড়ে শুধুই প্যাশন ফলের চাষ। প্যাশন ফল বছরে দুইবার ধরে, এক এক বিঘায় প্রায় 1 লক্ষ ফল হয়। শুরুর দিকে 5 থেকে 7 টাকায় বিক্রি হলেও এখন প্রতিটি ফল 15 থেকে 20 টাকা দামে জমি থেকেই ব্যবসায়ীরা কিনে নিয়ে যাচ্ছেন। তিনি আরও জানান, এই ফল চাষে কোনো রাসায়নিক সার বা কীটনাশক লাগে না, শুধুই জৈব সারেই সম্ভব।
আমি বিগত 7 বছর আগে কৃষিকাজে নিয়োজিত হই। আমি প্রথমে ড্রাগন ফল দিয়ে শুরু করি। ড্রাগন ফল আমার বর্তমানে 25 বিঘা চাষ। 25 বিঘার ভিতরে ড্রাগন ফল, পেয়ারা, মালটা, কমলা, টক মিষ্টি কুল এবং নতুন করে আমি শুরু করেছি এই প্যাশন বা ট্যাং ফল। এই ট্যাং ফলটি একটি লাভজনক চাষ। আমি প্রথমে 5টি গাছ দিয়ে শুরু করি, চারা গাছ দিয়ে শুরু করি। বর্তমানে আমি 2.5 বিঘা চাষ করেছি, বাণিজ্যিক চাষ। এটা বিঘা প্রতি ফলন 1 লক্ষ ফল হবে এবং আমি মনে করছি এটি সামনে লাভজনক একটি চাষ। এটি প্রথমে যখন আমি শুরু করি এর প্রাইস ছিল, পাইকারি মূল্য ছিল 5 থেকে 7 টাকা। বর্তমানে এটা আমি বিক্রি করি 20 থেকে 25 টাকা।
কেবল দেখতে সুন্দর নয়, প্যাশন ফল উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন। এতে রয়েছে ভিটামিন এ, সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে হাঁপানি, ডায়াবেটিস ও হজমজনিত রোগে এটি উপকারী হিসেবে পরিচিত। বিদেশে এটি সুপারফুড হিসেবেও পরিচিত। যেখানে অধিকাংশ তরুণ শহরমুখী, সেখানে স্টালিনের মতো কেউ কেউ গ্রামেই কৃষিকে ভালোবেসে গড়েছেন উদ্যোক্তা ভিত্তিক ভবিষ্যৎ। শুধু চাষ নয়, স্টালিনের চাষের কৌশল, চারার উৎস, বাজার ব্যবস্থা সব কিছু নতুনদের সাথে শেয়ার করে গড়ে তুলেছেন এক কৃষক নেটওয়ার্ক।
দেখি আমাদের এলাকায় স্টার্লিং ভাই এনেছে, কিন্তু খুব ধরনের, তো ধরনের খাদ্য খুব সুস্বাদু। তো একটা ব্যাপার, এতে কোনো রাসায়নিক সার লাগে না, মাত্র শুধু জৈব সারের মাধ্যমে এটা করতে হবে। তো এই বিভিন্ন দেখে ব্যাপারীরা বিভিন্ন ইয়ের থেকে খুব চাহিদা এর কেনার জন্যে।